এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি ডিটক্স ওয়াটার কি এবং এটি খাওয়ার প্রয়োজনীয়তা নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ডিটক্স ওয়াটার খাওয়ার সঠিক সময় এবং এটি খেতে গেলে কি কি সাবধানতা অবলম্বন করা উচিত সেটি নিয়ে। প্রথমে আলোচনা করি ডিটক্স ওয়াটার খাওয়ার সঠিক সময়। আমাদের মাঝে অনেকেই আছি যারা সকালে ঘুম থেকে উঠেই খালি পেটেই ডিটক্স ওয়াটার খেয়ে ফেলি, তবে এটি না খাওয়াই ভালো। এতে বুক জ্বালা পোড়া, অ্যাসিডিটি এবং ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এটি খাওয়ার উপযুক্ত সময় সকালের খাবার খাওয়ার 30 মিনিট থেকে 1 ঘন্টা পর। এরপর থেকে সারাদিনে 1-2 ঘন্টা পর পর 1 কাপ করে ডিটক্স ওয়াটার খাওয়া যেতে পারে। তবে দিনে 2-3 বার ডিটক্স ওয়াটার খাওয়াই যথেষ্ট শরীরের জন্য। এবারে আলোচনা করব ডিটক্স ওয়াটার খেতে গেলে কী কী ধরনের সাবধানতা অবলম্বন করা উচিত। সেম ধরনের ডিটক্স ওয়াটার প্রতিদিন না খেয়ে বিভিন্ন ধরনের ডিটক্স ওয়াটার খাওয়ার চেষ্টা করতে হবে। একটানা 15 দিন ডিটক্স ওয়াটার খাওয়ার পরে কিছুদিন বিরতি নিয়ে আবার খাওয়া শুরু করা উচিত। বেশি বেশি ডিটক্স ওয়াটার খেলে ঘন ঘন প্রস্রাবের ফলে আমাদের শরীরের সোডিয়ামের মাত্রা কমে যেতে পারে। এর ফলে মাথা ব্যথা, শরীরের দুর্বলতা, বমি বমি ভাব হতে পারে। একটানা দীর্ঘদিন ডিটক্স ওয়াটার খেলে বিপাকহার কমে গিয়ে শরীরের পেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে। যাদের বিভিন্ন ধরনের জটিল রোগ রয়েছে, যেমন কিডনি সমস্যা, ডায়াবেটিস ইত্যাদি, তাদের এই ডিটক্স ওয়াটার খাওয়ার ক্ষেত্রে চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া উচিত। ডেইলি ফ্রেশ ডিটক্স ওয়াটার পান করার চেষ্টা করতে হবে। 2-3 দিন আগের বানানো ডিটক্স ওয়াটার খেলে শরীরের ক্ষতি হতে পারে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।